আর দ্বিতীয় একটা কারণ ঘটনা ঘটনা হয়েছে, সেটা হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হচ্ছে। প্রথমে বলা হয়েছে জামাত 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 জামাত, জামাতকে এই করতে হবে সেই করতে হবে, গেল। এখন চেষ্টা করা হচ্ছে বিএনপি, বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে কি করে দেখানো যায়, যে কারণে অতগুলি ট্রেনে অতগুলি আগুন লাগলো, যে কারণে বহুত কিছু হলো। আর্মি যেখানে ডিপ্লয় সেখানে বিএনপির কর্মীরা গিয়ে ট্রেনে আগুন লাগিয়ে দিচ্ছে, ওগুলি রেকর্ড করা হচ্ছে যে সন্ত্রাসী দল, এটাকে সন্ত্রাসী দল হিসাবে ডিক্লেয়ার করতে হবে। এখন বৃহত্তর দল সেটাকেও নিউট্রালাইজ করে দিলে কি হবে, দেশে ফ্র্যাগমেন্টেশন হবে, নানা রকম আপনার ডিভিশন ডিভিশন হবে, বিভাজন হবে। সবচেয়ে বড় কথা, এই সাতই নির্বাচনের ইলেকশনের দ্বারা আওয়ামী_লীগ ইটসেলফ কিন্তু ধ্বংস হয়ে গেছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি। খেয়াল করে দেখেন, আওয়ামী_লীগ ইটসেলফ কিন্তু পলিটিক্যাল পার্টি হিসেবে ডিস্ট্রয়েড হয়ে গেছে, কারণ আওয়ামী_লীগ তার নিজের পার্টি কনস্টিটিউশনকে ভেঙেছে। খালি বাংলাদেশের কনস্টিটিউশনকে ভেঙে তারা নানা রকম কীর্তিকলাপ করছে তা নয়। এই যে আপনার একটা পার্লামেন্ট যেখানে ছয়শো আশি জন বা আটচল্লিশ জন সদস্য, অথবা পার্লামেন্টকে রেখে ইলেকশন করা, এগুলি সবই তো আপনার পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্টের যে সমস্ত রীতি নীতি প্রসিডিওর সবকিছুর বিপক্ষে, সবকিছু ভেঙেছে। কে বিরোধী দল হবে সেটাও ঠিক করছেন, ইলেকশনে কারা দাঁড়াবেন সেটাও ঠিক করছেন। তো এগুলি তো আপনার সংবিধান বিপরীত, পার্লামেন্টারি গভর্নমেন্টের রীতিনীতি প্রসিডিওর সবকিছুরই বিপরীত। এবং এই যে দলের মধ্যে থেকে ইলেকশন করে ডামি তৈরি করে আওয়ামী_লীগ অ্যাজ এ পার্টিও ডিস্ট্রয়েড হয়ে গেছে। আমি বলবো সাত তারিখের ইলেকশনে আওয়ামী_লীগের রাজনৈতিক পরাজয় ঘটেছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি। এখন আসি আমি সাতই জানুয়ারির নির্বাচন। সাতই জানুয়ারির ডামি নির্বাচনটা যে কি সংকট বাংলাদেশের রাজনীতিতে করেছে সেটা তুলনাবিহীন। কারণ এই নির্বাচনের দ্বারা বাংলাদেশের যে একটা ইমার্জিং ইয়াং জেনারেশন লিডারশিপ জাগ্রত হচ্ছিল, তাদেরকে নিউট্রালাইজ করে দেওয়ার চেষ্টা হয়েছে, তারা যেন আর রাজনীতির অঙ্গনে আসতে না পারে। এই ইয়াং জেনারেশনের প্রতি কিন্তু আমাদের আশা ছিল, ভরসা ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করেছি যে আমাদের ওল্ড জেনারেশন যেটা করতে পারি নাই, যেটা ইয়াং জেনারেশনটা করবে। যুগে যুগে ইয়াংরাই করেছে, তরুণরাই সবসময় করেছে, বাংলাদেশের যুদ্ধও করেছে তো তরুণরাই, তাই না? এইটাকে নিউট্রালাইজ করা হয়েছে।